আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা যুক্তিবিদ্যার দুটি গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। যুক্তিবিদ্যার সংজ্ঞা এবং যুক্তিবিদ্যার স্বরূপ সম্পর্কে আমরা আজকে আলোচনা করব ইনশাআল্লাহ। যুক্তিবিদ্যার সংজ্ঞা। যুক্তিবিদ্যার সূচনা লগ্ন থেকে বিভিন্ন যুক্তিবিদরা যুক্তিবিদ্যার বিভিন্নভাবে সংজ্ঞায়ন করার চেষ্টা করেছেন, তবে অধিকাংশ সংজ্ঞা ত্রুটিপূর্ণ বলে বিবেচিত হয়েছে। যুক্তিবিদ্যার সর্বাধিক গ্রহণযোগ্য সংজ্ঞা বলে বিবেচনা করা হয় জেএস মিলের সংজ্ঞাটা। জেএস মিলের মতে যুক্তিবিদ্যা হল বোধশক্তির যে ক্রিয়াগুলো সাক্ষ্য বিচারের জন্য অপরিহার্য তার বিজ্ঞান। এটি জানা সত্য থেকে অজানা সত্যে পৌঁছানোর পদ্ধতি এবং অন্যান্য সহায়ক বুদ্ধিবৃত্তিক ক্রিয়াসমূহের বিজ্ঞান। এছাড়া আইএম কফিয়ের সংজ্ঞাটিকেও অনেকে গ্রহণযোগ্য বলে মনে করে থাকেন। আইএম কফিয়ের মতে যুক্তিবিদ্যা হল বৈধ যুক্তি থেকে অবৈধ যুক্তির পার্থক্য নির্দেশ করার জন্য ব্যবহৃত পদ্ধতি ও নীতিসমূহের বিদ্যা। এছাড়া তোমাদের আরও কয়েকজন যুক্তিবিদের সংজ্ঞা অবশ্যই জেনে রাখতে হবে, যা এমসিকিউ এবং জ্ঞানমূলক প্রশ্নে আসবে। যুক্তিবিদ জোসেফ, যুক্তিবিদ অলড্রিচ এবং যুক্তিবিদ হোয়াটলির সংজ্ঞাটা অবশ্যই জেনে রাখতে হবে, যা জ্ঞানমূলক প্রশ্ন এবং এমসিকিউতে আসতে পারে। প্রথমত আমরা দেখে নিই যুক্তিবিদ জোসেফের মতে যুক্তিবিদ্যা হলো চিন্তার বিজ্ঞান, Logic is the science of thought. যুক্তিবিদ অলড্রিচের মতে যুক্তিবিদ্যা হলো যুক্তি সংক্রান্ত কলা, Logic is the art of reasoning. যুক্তিবিদ হোয়াটলির মতে যুক্তিবিদ্যা হলো যুক্তি পদ্ধতির কলা ও বিজ্ঞান, Logic is the science and art of reasoning. এবার আমরা দেখব যুক্তিবিদদের সংজ্ঞা এই প্রাসঙ্গিক বিষয় থেকে কি কি প্রশ্ন আসতে পারে। প্রথমে আমরা যাব এমসিকিউ এবং জ্ঞানমূলক প্রশ্নে আসতে পারে যুক্তিবিদ্যার সর্বাধিক গ্রহণযোগ্য সংজ্ঞাটি কে দিয়েছেন। দুই, যুক্তিবিদ্যার সর্বাধিক গ্রহণযোগ্য সংজ্ঞাটি কি লেখো। তিন নম্বরে আসতে পারে কোন দুজন যুক্তিবিদের সংজ্ঞা গ্রহণযোগ্য বলে মনে করা হয়। চার, এই যে যুক্তিবিদদের সংজ্ঞাগুলো আসতে পারে উক্তিটি কার বলে, যেমন যুক্তিবিদ্যা চিন্তার বিজ্ঞান উক্তিটি কার। আসতে পারে যুক্তিবিদ্যা যুক্তি সংক্রান্ত কলা উক্তিটি কার। আসতে পারে যুক্তিবিদ্যা যুক্তি পদ্ধতির কলা ও বিজ্ঞান উক্তিটি কার। এইভাবে এমসিকিউ এবং জ্ঞানমূলক প্রশ্নে আসতে পারে এই প্রশ্নগুলো। এরপরে এই অংশ থেকে একটা অনুধাবনমূলক প্রশ্ন আসতে পারে খতে, জেএস মিলের সংজ্ঞাটি ব্যাখ্যা করো।
তাছাড়া সৃজনশীল প্রশ্নে এখান থেকে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন প্রায় সময় আসে দেখা যায়, যুক্তিবিদ্যার সাথে জ্যাসমিলের সম্পর্ক এত গভীর কেন? আশা করি তোমরা আমার লেকচারটা মনোযোগ সহকারে শুনবে, পাশাপাশি পাঠ্য বইয়ের সাথে সম্পর্ক রেখে এই প্রশ্নের সৃজনশীল প্রশ্নের উত্তরটা চমৎকার করে উপস্থাপন করতে পারবে ইনশাআল্লাহ। এবার আমরা চলে যাব যুক্তিবিদ্যার স্বরূপ। জ্যাসমিলের সংজ্ঞাটিকে বিশ্লেষণ করলে আমরা যুক্তিবিদ্যার স্বরূপ বা কয়েকটি বৈশিষ্ট্য খুঁজে পাই। এক, যুক্তিবিদ্যা একটি বিজ্ঞান। যুক্তিবিদ্যা একটি বিজ্ঞান। প্রতিটি বিজ্ঞান কতগুলো সাধারণ নিয়মকানুন নিয়ে আলোচনা প্রণয়ন করে, যা উক্ত বিষয়াদি সম্পর্কে সুস্পষ্ট জ্ঞান দান করে থাকে। এই অর্থে যুক্তিবিদ্যাও একটি বিজ্ঞান, কেননা যুক্তিবিদ্যা যথার্থ যুক্তি পদ্ধতির নিয়মকানুন প্রণয়ন করে। যুক্তিবিদ জোসেফের মতে যুক্তিবিদ্যা একটা চিন্তার বিজ্ঞান। দুই নাম্বার আমরা বৈশিষ্ট্য নিয়ে আসতে পারি, সে জ্যাসমিলের সংজ্ঞা বিশ্লেষণ করে যুক্তিবিদ্যা একটি কলাবিদ্যা। যুক্তিবিদ্যা একটি কলাবিদ্যা। কলাবিদ্যা কাকে বলে? যে বিদ্যা বিশেষ কোনো উদ্দেশ্য সাধনের জন্যে আমাদের অর্জিত জ্ঞানকে বাস্তবিক ক্ষেত্রে প্রয়োগ করার শিক্ষা দেয় তাকে কলাবিদ্যা বলে। সেই হিসেবে যুক্তিবিদ্যা একটি কলাবিদ্যা, কারণ যুক্তিবিদ্যা শুধু আমাদের নিয়ম শিখাচ্ছে না, বাস্তবিক ক্ষেত্রে প্রয়োগ করে সত্যকে উদ্ঘাটন, সত্যকে আবিষ্কার ও প্রতিষ্ঠা করতে শিখাচ্ছে। কাজে সেই হিসেবে যুক্তিবিদ্যা একটি কলাবিদ্যা। তিন, যুক্তিবিদ্যা বিজ্ঞান ও কলা উভয়ই। যুক্তিবিদ্যা বিজ্ঞান ও কলা উভয়ই। তার মানে হচ্ছে যুক্তিবিদ্যা শুধু বিজ্ঞানের মতো নিয়মকানুন শেখাচ্ছে না, সুস্পষ্ট জ্ঞান পাওয়ার লক্ষ্যে তা বাস্তবিক ক্ষেত্রে প্রয়োগ করতেও শেখাচ্ছে। সেই হিসেবে যুক্তিবিদ্যা শুধুমাত্র একটি বিজ্ঞান নয়, যুক্তিবিদ্যা একটি কলাবিদ্যাও। যুক্তিবিদ হোয়াইটলির মতে যুক্তিবিদ্যা হলো একটি যুক্তিবিদ্যা বিজ্ঞান ও কলা উভয়ই। তার মানে যুক্তিবিদ্যা শুধু নিয়মকানুন শেখাচ্ছে না, বাস্তবিক ক্ষেত্রে সেটার প্রয়োগও শেখাচ্ছে। চার, যুক্তিবিদ্যা সকল বিজ্ঞানের মূল বিজ্ঞান। যুক্তিবিদ্যা সকল বিজ্ঞানের মূল বিজ্ঞান। সমস্ত বিজ্ঞান, সেটা প্রাণীবিদ্যা, জ্যোতির্বিজ্ঞান থেকে শুরু করে চিকিৎসা বিজ্ঞান থেকে শুরু করে সমস্ত বিজ্ঞান জগৎ তাদের গবেষণা কার্য পরিচালনা করতে গিয়ে প্রথমে যুক্তির উপর নির্ভর করে।
এই জন্য যুক্তিবিদ্যাকে সকল বিজ্ঞানের মূল বিজ্ঞান বলা হয়। কাজেই যে বিশেষ করে প্রতিটি বিজ্ঞান যেহেতু তার গবেষণা কার্য পরিচালনা করতে গিয়ে যুক্তির উপর নির্ভরশীল হয় প্রথমত, সেই জন্য যুক্তিবিদ্যাকে সকল বিজ্ঞানের মূল বিজ্ঞান বলা হয়। পাঁচ, যুক্তিবিদ্যা একটি আদর্শমূলক বিজ্ঞান। যুক্তিবিদ্যার আমরা জানি একটি আদর্শ আছে। যুক্তিবিদ্যা সত্য আদর্শকে সামনে রেখে তার সমস্ত যুক্তির নিয়মকানুন প্রণয়ন করে থাকেন। কাজে আমরা যুক্তিবিদ্যার স্বরূপ থেকে চমৎকার যে প্রশ্নটা আসে আমাদের প্রায় সময় দেখতে পাই, যুক্তিবিদ্যা কি বিজ্ঞান নাকি যুক্তিবিদ্যা কলাবিদ্যা নাকি যুক্তিবিদ্যা বিজ্ঞান ও কলা উভয়টাই, এই প্রশ্নটা প্রায় সময় সৃজনশীল প্রশ্নে আসে। আশা করি তোমরা আজকের আলোচনা থেকে যুক্তিবিদ্যার স্বরূপ প্রাসঙ্গিক যেভাবেই প্রশ্ন আসুক না কেন তোমরা সুন্দর একটা উত্তর উপস্থাপন করতে পারবে ইনশাল্লাহ। দেখা হবে পরবর্তী ক্লাসে। খোদা হাফেজ।